অন্যদিন কাকা আসে, আজকে সুজিত নিজ হাতে দায়িত্ব নেছে। যাক আলহামদুলিল্লাহ মোটামুটি।
চিংড়ি মাছ, টেংরা মাছ সব ফুট
তাই বা পানি সইতে নাই জন্যেই কাকা দাঁড়িয়ে রয়েছে আর সুজিত এই ছেড়ে নিয়ে গেল।
বড় বড় অনেক।
যাই হোক, এখানে আমাদের ওই একটা দুটো দড়ি পাতা হয়, পানি সরে তো এই টুকটাক যায় দু একটা করে মাছ পড়ে, মানে ওই চিংড়ি মাছ টাছগুলো। তারপরে অনেক মাছ এই বেরিয়ে টেরিয়ে যায়। এই পাশে সুজিত আজকে আবার বোধহয় জাল পেতেছে, মাছ পড়ি সুজিত। দেখ এর অবস্থা দেখ, সাপর কাছে যেন মনে হয় যেন মাছ ধরিও মরি গে তো,
জ্যান্ত থাকলেও আমি ছাড়াতাম না তো, এখন না মরা।
মরি গেছে বলে হাত দিয়েছে। দেখ মাছ মানে খুব একটা না, অল্প দুই একটা করে। এই সাইডটা তাও দু একটা বেদি, ও সাইডে তো মোটে হয়নি। হ্যাঁ আসলে মানে জোয়ার দিচ্ছে তো, এই দুটো একটা ট্যাংরা মাছ টাছ পড়তেছে।
ঠান্ডা
ঠান্ডার সময় একটু রোগ ব্যাধি হয় মুরগি, সেটা ঠিক আছে, কিন্তু এখন তো গরমের সময় এখন তো মুরগির রোগ ব্যাধি কম হওয়ার কথা। এই সাইডটা কটা হইয়ে সুজিত, যা অন্তত পানিতে নামার দামটা হইয়েছে। এই সাইডটাই জোয়ার এসটি না, মানে মাছ ওপরে উঠছি। এগুলো হচ্ছে লোনা পানির ট্যাংরা আর কি, মানে এই ট্যাংরাগুলো আসলে এখনো ছোট, মানে এদের এখনো 3-4 মাস পরে যে তারপর বড় হবে মাছগুলো। এগুলো কিন্তু অনেক স্বাদি মাছ। তো ছাড়াতে লাগবে তোর একদিন, যে জোড়ান জোড়াইও।
আমার খারাপ না
হুম, ওই দুটো একটা হচ্ছে, এই যা হয় খাও জিনিস।
জিনিস
ওটা কি সাপ? ও কিছু না তো, ওটা ও মরি গিয়ে ও বেদি কখন তা ঠিক আছে। আরে রে দেখ, ও দেখলি আমার ভয় লিখ দি। তো যা হয় সুজিতের মোটামুটি জোড়ার দামটা হলি হয় আর কি। এই যে কটা মাছ হয়েছে তাই আল্লাহ দিলে 200-300 টাকা, 300-400 টাকা বিক্রি হয়নি আর।
আবার এই তুলে আবার আমাদের এই ঘেরে আটল পাতা আবার আটল ঝাড়তে যাবে, উনি তাড়াতাড়ি তুলেও রেখে যাচ্ছে, ওর আম্মা মানে ওর মা আর কি ছাড়াবে না, ও ছাড়াইতে গেলে অনেক সময় লেগে যায়। ট্যাংরা মাছ তো প্রচুর সময় লেগে যায়। ওই শেষ বাজে মানে এই হচ্ছে মাছ, দেন পুরো সব বেঁধিয়ে কি কথা বেঁধিছে। আমাদের মাউন মামা সে এখন বাহুবলী হয়েছে, সে এই ফ্যান, হ্যাঁ সেই ফ্যান ঘাড়ে করিয়ে এই চারতলার উপরে উঠিয়ে গেছে, তার মানে সে বাহুবলী না। তো যাই হোক, ওই গোলপাতার খামারে ছিল ফ্যান দুইটা নিয়ে চলে আসছে, মানে ওখানে লাগতেছে না, ওখানে ওই মুরগি নেই তো এখন।
বাড়ি নিয়ে এই পাড়া দিচ্ছি।
তো এই অবস্থা কেন? এ কনে ছিল কনে এ পট?
এই পট এইখানে ছিল হচ্ছে মামা হচ্ছে নিচে বসানো ছিল, আর এখানে পানি দিয়ে কালি দিকে বের করেছে মামা।
ও তো ইয়ে পট মাছ তো এখানে কি অবস্থা? বালি তো খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, এই পটের মালের এইখানে ধুই ফেলানো
যাই হোক, পটগুলো আমাদের মেজে পরিষ্কার করা হচ্ছে, কারণ আবার ওই খামারের জন্য, মানে গোলপাতার খামারে আপনার বাচ্চা আসতেছে।
এই সময়ের জন্য। হ্যাঁ,
আব্দুল, সবাই কি বাহুবলী হইতে পারে নাই? মাউন মামা ছাড়া বাহুবলী কেউ হইতে পারে?
রাস্তা তিন চারজন যাচ্ছে, এসছে বাড়ি এসে পায়
তো এই পটগুলো কিন্তু পরিষ্কার করে রাখতে হবে সবসময়ের জন্য, কারণ পানির পট যদি পরিষ্কার না থাকে আপনার মানে খামারে রোগ আর কি ছাড়াবেই না।
সমস্যা হয়।
এজন্য পটগুলো পরিষ্কার করে রাখতে হবে। তো এখানে খুব খারাপ অবস্থা কেন? আমাদের এই প্রচুর পরিমাণ জানেন যে বালি, এখানে বালি দেওয়া সব মানে ঘরে, তো এই বালিগুলো আপনার হচ্ছে এই মানে পাই পাই করে তারপর ঝাড়ু দেওয়া হয়, সব এখানে এসে জমা হয়। তো এই বালিগুলো এখন মানে মোটামুটি ধুয়ে পরিষ্কার করে দেওয়া হবে।